কোনো কাম, যে কোনো nini চাকরি, যে কোনো কর্ম তাও সহজ চিয়া। নংনি জায়গা বা উহা তাও কিন্তু সকলনি যে চুবচাক মানদো, কিন্তু নাও অবব বুরুগৈ মা বাতলাইনো। হ্যাঁ, ইরো যে যে স্কুলের মাধ্যমে যে কিয় ব্রো এ প্লাস মানদ, কিয় ব্রো ফোর পয়েন্ট মানদ, কিয় ব্রো হ্যাঁ থ্রি পয়েন্ট মানদ, অবব কিন্তু ব্রুগৈ প্রতিযোগিতা হলে নং নাম্বার বা তবে হাইদ নং অব শিখাই। তো নাওনা ইরো যতটুকু সুরুং রখা অব উহা যেহেতু সুপল ত্রিপুরা বা একজন অনার্স কমপ্লিট চেরাও, তো বিনি একটা ইমাং তুমো, হ্যাঁ বিনি ইমাং নাওনা কিন্তু প্রসারিত খালাইনো পরবর্তী হয়তো সাই খানারনো। কিছুক্ষণের আগে যে অহলা ছাই থাকা সবচেয়ে জানি জংনি উহা এই বাইলেশ্বরী মুজা এবং তিমতাই মুজানি একদম অজং লাম খাচাল অহলা ব্রাউনি একমাত্র অনেক চেরক পরিনাই, কিন্তু ব কষ্ট কলি টিকি ব্রাউনি নুংনি একমাত্র চেলা বাসা ব্রাউস লাখ থাম চেলা বিসনা বই পাস খাইকা ইন্টার পরিনানি কষ্ট উহা আবার ওই দিক সুই দিক বিভিন্ন ভাবে কোনো মতে হেলি আবার ওই যে জানিও যে একটা স্কুল টুমো অরব কদিন কিয়া খাইকা, হ্যাঁ অরব বিভিন্ন ধরনের প্রতিযোগিতা নং বখা টাকা দিছে নন প্রতিযোগিতা ছাড়া যে কোনো কর্ম অর্জন, তাও প্রতিযোগিতার মাধ্যমে নং কর্ম অর্জন মা খালাইনো। হ্যাঁ, তো নাও যত গামলি অ্যাডমিশন লাদি নাও যে জায়গা থেকে কেউ বই মাইয়া কেউ পরিমিয়া হকলা তাৎক্ষণিকভাবে ক্লাব এবং ত্রিপুরা স্টুডেন্ট ফোরাম ব্রাবই যোগাযোগ খালাইদি। আবার নাও যে যারা যারা পাস খালাইকা, আর বিশেষ করে চারিপুরুরা বা কোনো সামাজিক সংগঠন লিয়া জুমিয়া সামাজিক সংগঠন নং ফাইনাই মানি তো নিনি জাতি এবং নিনি অভিজ্ঞতা অর্জন খালাইনাই, নিনি জাতি নব তিয়াদ, নিনি জাতি নব মুং খালাইদ, নংবো গাম কিছু শিখাই মানদ। হ্যাঁ, আপনার ইয়ে সামাজিক সংগঠন তো নং যখন শিখাই মনে হকলা ত্রিপুরা যারা ত্রিপুরা চেরারক দিয়েছে বা যারা সামং তাই গাম চাকরি মালাইখা ব্রাক সকলনি সিগাঙ নেতৃত্ব রমন অবন ভাই পুলিশ কেডার কিয়া তুঙ্গো এসপি পররাষ্ট্র কেডার কিয়া তুঙ্গো বুঝি। হ্যাঁ, जों যে কোনো সময় जों ক্রক সালাই যখন গাম চাইয়ান বাই ব্রাউন সাকলা ব্রাউনি চিন্তা ভাবনা বা খাবা গারা ননা যে কোনো সময় চুবানো। আর নং এমনি এমনি যদি কাই থাঙ নং তখন ব্রুক ন জাতি ন এলাকা ন কেউ সিনিয়া, তখন নংবো আবার চুবাচাক মাইয়া। সামাজিক বাই নং সর্বপ্রথম মা মিলিনো, সমাজ বাই মা মিলিনো। অবনি পাশাপাশি যারা তীরতাও সাজাতবা কৃতি শিক্ষার্থী ও উদয় উদীয়মান খেলোয়াড় যারা ফুটবল থুংনাই রাও আবার যে কোনো খেলা থুংনাই রাও, তো নাউনি মাধ্যমে নাও নিশ্চয় নুংসা ঋতুপর্ণানি মাধ্যমে যে পাড়া সিয়া ও পাড়াগতাও বিভিন্ন রাষ্ট্রনি ব্রু গারা গারা বা ইয়াকসি হুই থান্দো, হ্যাঁ তুই বাড়ি থান্দো ওরা কোনো ব্রিজ ক্রই কালভার ক্রই, হ্যাঁ লেগা মালা ক্রই ও জায়গা থান্দো তনি থান্দো ব বিনি এলাকা ইয়াকারি বাংলাদেশ। হ্যাঁ, তো নों চ্যালেঞ্জ রক মোকাবিলা খালাই যখন নों সফল উনো তখন নों বাইলেশ্বরী নিকলা বাইলেশ্বরীনি টিমটাই হলে টিমটাইনি, হ্যাঁ, নों থুকলুং পারানি হলে থুকলুং পারানি ওইভাবে নিনি দ্বারা মুং ফাইনো তখন এলাকা উন্নয়ন উন্ন ব্রুক সিনি চাংনো নুংচাংনো। তো অরব চিন্তা বাখলাইনো পড়ালেখা নों সাই খালাইদো গিয়া নों খালাইদো নিনি মাফা মোখাং जोंदो কিন্তু নों আবার সকলনি বাইবো প্রাণ অংদো খনাকা পুষ্পিতা কিন্তু নों ইবো ইবো চিন্তা দङ जों তাপসা একটা দুঃখ হা ফটিকছড়িয়াও তিনি তৈ বনচং সংবর্ধনার হা টিএসএফ नि মাধ্যমে খনাকলাবো চলা লাইছে খারি আর সে থানা মকুতম আংবো বুজারিনি শুইছে বন তোকাই মাকারি আর থানা সে মালা হকা বয়স আঠারো সুই সুই বাগা তিপ্রা তিপ্রা চলার উহা গাঁজা লোंनाय তো ব গাঁজা লোंनायनि ফাটাক লাই থাকা হ্যাঁ তা নों পুষ্পিতাবো এ প্লাস উহা নিনি পিছনেবো অনেক চিরাও বেরি সোংনাই হুন্ডা চালায়নায় মাংনা হুন্ডা বাউই নয় জমাই বিপ্লব নানো রংনি পাল্লা ক্লাইহা শেষ এ প্লাস নিলে আর মুংনি তুংলা বুঝিয়া নিনি মা ফাতাও যে বখা বখা ক্রাক উংখা যে একটা মখাং খুচুং উংখা অবা একটা নিমিষেই শেষ উংখা বিশেষ করে বিশ্ব তো চলার একেবারে বখা টাকা দি আং বিশেষ করে নুঙ্গো অনেক চেরারা ফুটবল ঠুংনি রঙো টেনিস ঠাকুর সরানি তো দেখা গেছে ব্রাভো ফুটবল ঠুংনি রঙা পনেরো হাজার কুড়ি হাজার এর হাইরিং মাদো চিটাঙ্গা তলাংদো অবনি পর হলে তো উহা বিনি আফাগ্র বা চাউ লংদো টাইগার বদল দাই ব্রাও সময় ইয়ারা অম লংদিয়া চাউ লংদো। তো তাহলে নিনি যে অর্জন খালাইখা নों যে কষ্ট খালাইখা নों যে মুং মান্দো অবলা নों নখা সানি গুদিনি শেষ খালাই প্লাই রহা অবনি পর হলে ব আর বুরুবাই বাগা হিমদিয়া গাড়িয়া পঞ্চাশ তেরোই কাদিয়া নিজস্ব থক দাই হুন্ডা চালাই চালাই চালাবিয়া থাই বউ খালাইখা। তো তাহলে নों যে ক্ষতি উহা কিন্তু জানি সমাজনি একটা খুব যে পেরানাইবা তৌই থাকা নষ্ট হই থাকা জানি সমাজনি বাই নों যখন নষ্ট হই থানো জানিব বখা কষ্ট হই থানো বুঝিহা নों বখা টাকা দি নों কাই থাকলা শুধু নों সায়ঙো জানিব মোখাং जोङो नों पियै থাকলেবো জানি ক্ষতি হঙো করং মা সাগো বীর গুসাকিয়া যখন লেখা পড়িনি থাইব যখন গুণ বুরুনি দিয় শিল্ল তাহানি হলে হ্যাঁ বন যখন কেউ চাইয়া খালাই হংলা সর্বপ্রথম কারবারি হেডম্যান মেম্বার চেয়ারম্যান বরাক কিন্তু কৈফিয়ত মারাগো আর বিশেষ করে ইয়ানজি বাই হলে শেষ শান্তি মাতুমিয়া অবহংগ্রহণ হেডম্যানি তো থা থাঙো ব দশজনই বাই ক্রমা সাগো কারবারি নিতন থাং ব পারা কিয়ানি বাগি যে কারবারি ব যদি সত্যিকারী বিনি কারবারিনি পদ বা সিয়ে হংকলা কিন্তু বিনি অনেক কিছু ও কারবারিনি দ্বারা অপার বা উন্নতি হঙ্গ সেই কারবারির মাধ্যমে আগে ও কারবারি রক রিঙে রুয়া যা বিনি মাধ্যমে খাজনা দিয়ে যায় ত্রিপুরা রাজানি ওরা হবো। जोंলে তাও ত্রিপুরা জাতি কম সংখ্যা এক সময় जों পুরোটাই নেতৃত্ব রই ফাইयो উস্কাঙ जों যখন আদিবাসী দিবস প্রেস ক্লাব ক্রক সাদো আরে ডিসি হিল বিভাগীয় কমিশনারি জায়গা বা ত্রিপুরা রাজানি তাহলে আর তো ত্রিপুরানি মুং দङ বড় থাই দোখানি পাঁচশো পঁচাশি খ্রিস্টাব্দ হ্যাঁ, একশো চুরাশি জন রাজা চাহা তো তাহলে চারিটাও বড় হেডম্যান কিয়া কাম করি হা হেডম্যান কিয়া যদি নেতৃত্ব যদি রনি রিঙিয়া হলে তাও পানসরিয়া হেডম্যান টুঙ্গো এই সন্তোষ দানি বকরানি একেবারেই আত্মীয় বানাও বুঝিয়া অস্ট্রেলিয়া তুংনাই ও হেডম্যান লাহা চংমা চংমা লোঙো দেম চক একেবারে বুরুনো রসুকা অথচ ব্রক অনেক বুম করা হেডম্যান বিনি ভুলের কারণে ও এলাকা বা শেষ। একটা কারবারি ব যে চল্লিশ পরিবার পঞ্চাশ পরিবার ন যে নেতৃত্ব রথায় ব চাউলুনি যখন হাগুলি ক্লাইতুং ন ও পারা আর মন করি হা আবার কোনো কিছু চাইয়া হলে ব বিচার আসুন বুড়ো করক সাদে বুড়ো বলে দেম চাউলুং চা বলে দেম চাইয়া তখন আরো রকম দুর্বল হয়ে থাঙো। হ্যাঁ, যেমন চারি সামাজিক সংগঠন সোশ্যাল অর্গানাইজেশন যে অর্গানাইজেশন মাধ্যমে একটা প্ল্যাটফর্ম সারা বাংলাদেশ যেখানে নং থাং নন একটা চেয়ার সইরব নিনিও ক্রব অন্তত পক্ষে রাখিনি চেষ্টা খালাইयो। নং যখন ঠাই ক্লাইতুং চাউলগি নং যখন ক্লাইতুং বিভিন্ন কেলেঙ্কারে তখন শেষ। আরবো নন দশজন স্কা ফাই চেয়ার আসুরনো আরো রক সমালোচনা খালাইনো অক্রব কোনো মূল্য নুয়া। জানি ত্রিপুরা জাতিনি অবক্ষয়বা একশো চুরাশি জন রাজাই নামেই তুঙো কামে করে করে ত্রিপুরা রাজা তাও বর্তমান প্রদূর বিদ্যুৎ। হ্যাঁ, বর্তমান হলে কিয়া যে জায়গায় একটা ত্রিপুরা নেতৃত্ব রদ অরণি একটা বিনি যে ত্রিপুরা মাথা নামেলে তৈরি খাইকা ত্রিপুরা এক খালাইনি বাগি যেরলা ব থাই আবার অন্যভাবে অন্য দল একটা মিস উহা বিনি সুবিধার্থে ব্রাউনি পরিবার বানা গারাহলি তিয়ান বাগি ও হিন্দু চলা লাসা গবই বেনা তবই আসনা তবই আসর হইকা তাও ত্রিপুরা রাজ্য কোনো কিছু বকরে বড় থাই তুহা কলিকাতা গ হিন্দু নি হামচো জানি ত্রিপুরা রাজা এরকম থাঙো বুঝি হ্যাঁ ত্রিপুরা জাতি এরকম থাঙো।